আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। তো প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবারের মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো, যে ভিডিওটার বিষয় হলো যে দরিদ্রতার আসে, যে যে কারণে দরিদ্রতা আসে। আমরা অনেকেই দেখি যে অনেক পরিবারে অনেক দরিদ্রতা, তো আমরা কারণ খুঁজে পাচ্ছি না। তো কিছু কিছু আলামত দেখলে বুঝবেন যে এই কারণে দরিদ্রতা আসে। তো সেই কারণগুলা, সেই ভিডিওটা অবশ্যই আপনাদেরকে উপহার দেবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো প্রিয় দর্শকেরা, এক নম্বর হলো তাড়াতাড়ি নামাজ পড়ার কারণে, অর্থাৎ তাড়াহুড়া করে নামাজ পড়ার কারণে আমরা অনেকেই আছি। দুই নম্বর হলো দাঁড়িয়ে প্রস্রাব করার কারণে, অনেকে আছে যে আমরা দাঁড়িয়ে প্রস্রাব করি, এটাও দরিদ্রতা আসার লক্ষণ। তিন নম্বর হলো প্রস্রাবের জায়গায় অজু করার কারণে, আমরা অনেকেই প্রস্রাবের জায়গায় অজু করি, এটা হচ্ছে দরিদ্রতার লক্ষণ। চার নম্বর হলো দাঁড়িয়ে পানি পান করার কারণে, আমরা অনেকেই বেশিরভাগ লোক আছে যে দাঁড়িয়ে পানি পান করি, দাঁড়িয়ে খাবার খাই, তো এগুলো হলো দরিদ্রতা আসার লক্ষণ। পাঁচ নম্বর হলো দাঁত দিয়ে নখ কাটার কারণে, আমরা অনেকে আছি যে দাঁত দিয়ে হাতের নখ কাটি, কামড়াই, তো এগুলো করা যাবে না, এগুলো হচ্ছে দরিদ্রতা আসার লক্ষণ। ছয় নম্বর হলো পরিধেয় কাপড় দ্বারা মুখ পরিষ্কার করলে, অনেকে আছে যে আমরা পরিধান যে কাপড়টা করছি সেই কাপড় দিয়ে মুখ পরিষ্কার করি, অথবা আপনার শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ পরিষ্কার করেন, সেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সেগুলো হলো দরিদ্রতা আসার লক্ষণ। তো প্রিয় দর্শকরা, এগুলো যদি আপনাদের সম্মুখে সাদৃশ্য হয়, অবশ্যই আপনারা এর থেকে বেঁচে থাকবেন যদি দরিদ্রতা দূর করতে চান। তো প্রিয় দর্শকেরা, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যারা জিন জাদু বানকুরি ইত্যাদি বিষয়ে আক্রান্ত থাকেন, সবসময় রোগ লেগে থাকে, তাদেরকে সঠিক কোরআন চিকিৎসা নিতে ভিডিও টাইটেলের নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করুন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।